নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আমরা পদ্মের টিউবার লাগানোর পদ্ধতি নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, আপনারা সেই ভিডিওটি খুব ভালোভাবে দেখেছেন। সেই সময়ই আমরা এই পদ্ম গাছের টিউবারগুলো দেখানোর সঙ্গে সঙ্গে প্রতিস্থাপন করেছিলাম এবং দেখুন আজকে পদ্ম গাছগুলো স্ট্যান্ডিং লিফ নিয়ে কি খুশি মন নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা যে পদ্ম গাছ লাগানোর পদ্ধতিতে যেভাবে শুধুমাত্র মাটি এবং গোবর সারের স্তর দিয়ে গাছটিকে বসিয়েছি, তারপরে কিন্তু এখনও পর্যন্ত কোনো সার দিইনি। আজকে আপনাদের এই পদ্মের পরবর্তী পরিচর্যা এবং সার প্রয়োগ নিয়ে এই ভিডিওটি করতে চলেছি। দেখুন এখানে কি সুন্দর ফুটে আছে লিয়াংলি। লিয়াংলির ফুল আপনারা জানেন, ছোট্ট ছোট্ট ফুল কিন্তু প্রচুর পরিমাণে হয়। বাড়িতে যদি কোনো পুজোর ঘর থাকে, সেই পুজোর ঘরে দেবতাকে দেওয়ার কাজে অসাধারণভাবে এই ভ্যারাইটিটিকে ব্যবহার করা যায়। পাতাগুলোও ছোট ছোট, তুলনামূলকভাবে ছোট ছোট পাতায় ভরে থাকে এবং এই গাছটির সেরকমভাবে অন্যান্য গাছের মতো স্ট্যান্ডিং লিফ উঁচু হয়ে ওঠে না। এখানে দেখুন বড় জাতের যে পদ্মগুলো, তার স্ট্যান্ডিং লিফগুলো কিভাবে চারি ছাড়িয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। আর এই পদ্ম পাতার জলটিকে দেখুন, আমাদের প্রবাদ আছে পদ্ম পাতায় জল, কীরকম সে প্রবাদ দেখুন। এখানে এই জলটি গাছের পাতাকে স্পর্শ করছে না, এ এক অসাধারণ দৃশ্য। দেখুন সম্পূর্ণ বেরিয়ে গেল, কিন্তু পাতার মধ্যে এর কোনো ছাপ নেই। বন্ধুরা, পদ্মের পরিচর্যার প্রথম যে কাজটি, সেটি আমি যেটা মাঝে মাঝেই করি, এই পদ্ম গাছের চারিগুলোর ওপরে এইভাবে অন্যান্য গাছে আমরা যেভাবে ঝাড়ি দিয়ে জল দিই, সেই রকমই একটু বড় ফুটোর ঝাড়ি দিয়ে এইভাবে পুরো পদ্মের চারিটার মধ্যে আমরা জল ধরে রাখি। এবং এই জলটি ধরে রাখলে কি হয়, এই ফ্লোটিং ওয়াটার এর মধ্যে জমে থাকা শ্যাওলাগুলোকে অনেকটা পরিমাণে বার করে দেয়। এখানে দেখুন ঠিক প্রতিটা টবে তো নিয়মিত জল দেওয়া হয় না, এখানে দেখুন শ্যাওলা কিভাবে গাছটিকে আঁকড়ে ধরেছে। যদি আপনারা এইভাবে জল ভাসিয়ে দেন, যদি আপনার কাছে ঝাঁঝরি না থাকে তাহলে হাত দিয়ে জলটির ওপরে, হাতের তালুর ওপর দিয়ে জলটিকে বইয়ে দিতে পারেন। যারা খুব ভালো ভালো পদ্ম করেন তাদের দেখেছি তারা বলেন যে আমরা তো কখনোই এই ওপর থেকে জল বইয়ে দিই না, অর্থাৎ জল যদি বইয়ে না দেন তাতেও কোনো অসুবিধা নেই। যদি সঠিকভাবে মিডিয়া থাকে তাহলে আস্তে আস্তে দেখবেন যে গাছটি জল বইয়ে না দিলেও খুব সুন্দরভাবে একই রকমভাবে হতে থাকবে। তবে আমাদের যেহেতু জল দেওয়ার সুযোগ রয়েছে, আমরা এইভাবে গাছগুলোকে ভালোভাবে ভিজিয়ে দিই এবং তাতে জলটি খুব পরিষ্কার থাকে। আমি এবছরে এই জলের যে প্রবাহটি এটি এই পাশের গাছগুলোতে করেছি, আর রাস্তার অপর পারেও এই রকমই পদ্ম গাছের সারি রয়েছে, সেগুলোতে আমি ওপর থেকে জল বইয়ে দিইনি। দেখুন, খুব একটা পার্থক্য আপনাদের নজরে পড়বে না। বন্ধুরা, এই যে রাস্তার এই পাশের পদ্ম গাছগুলো আপনারা দেখছেন, এগুলোতে নিয়মিত ওপর থেকে জলের প্রবাহ দেওয়া হয়। আর এই পাশের গাছগুলো দেখুন, এখানেও গাছগুলো কীরকম সুন্দরভাবে বাড়ছে, কিন্তু দেখুন জলটির মধ্যে একটা কীরকম অস্বচ্ছতা এবং অন্য রকমের খারাপ দৃশ্য। আর গাছগুলো দেখুন, গাছগুলোর দিকে তাকালে খুব একটা পার্থক্য আপনাদের হঠাৎ করে চোখে পড়বে না। অর্থাৎ এই যে গাছ যে বাড়ছে তাতে জলের প্রবাহের খুব বেশি গুরুত্ব নেই, শুধুমাত্র এই যে শ্যাওলা এবং দেখতে যে খারাপ লাগা সেটির পার্থক্য ছাড়া। বন্ধুরা, এই রাস্তার দুপাশের পদ্মের চারিগুলোর মধ্যে যে গাছগুলোতে আমরা জলের প্রবাহ দিয়েছি সেই গাছগুলোর মধ্যে যে খুশির প্রাণের স্পন্দন, সেটি কিন্তু যে গাছগুলোতে জলের প্রবাহ দেওয়া হয়নি সেই গাছগুলোর মধ্যে একটা অখুশি ভাব, অর্থাৎ দুটি গাছের মধ্যে দু রকমের ভাবের প্রকাশ। অর্থাৎ গাছেরা তো মানুষের স্পর্শ চায়, যেখানে মানুষের স্পর্শ, যেখানে যে গাছটি করছে তার উপস্থিতি, এবং যে পদ্ম গাছ বলা হয় যে অত্যন্ত একটি সেন্সিটিভ গাছ এবং মা লক্ষ্মীর প্রিয় ফুল, সেই হিসাবে আমাদের জাতীয় ফুল তো রয়েছে। অনেক রকম এর নাম, অনেক রকমের গুণ, অনেক অনেক মেডিসিনাল প্রপার্টিজে পরিপূর্ণ একটি পবিত্র অসাধারণ ফুল পদ্ম। এবারে আসি বন্ধুরা, এই পদ্মের জলের প্রবাহ ছাড়াও অন্যান্য যে পরিচর্যাগুলো, বিশেষ করে সবথেকে জরুরি যে জিনিসটি সেটি হলো সারের প্রয়োগ। পদ্ম গাছ প্রকৃতির মধ্যে বড় বড় পুষ্করিণী বা বড় বড় জলাশয়ে প্রাকৃতিকভাবে জন্মানো একটি গাছ। যদিও আপনারা এখানে যে গাছগুলোকে দেখছেন সেগুলো আমাদের দেশীয় যে পদ্ম পুকুরগুলো বিভিন্ন গ্রামেগঞ্জে দেখা যায় সেই প্রজাতি নয়, এবং সেই প্রজাতির যে পদ্ম বীজ, সেই বীজকে বর্তমানে অনেক অসাধু ব্যবসায়ী পদ্মের ভালো ভালো ছবি দিয়ে বিভিন্ন জায়গাতে বিক্রি করেন। যে বীজগুলো অনেকেই এনে বাড়িতে জলের মধ্যে ফুটিয়ে সেই বীজ থেকে পদ্ম করে দেখেন যে দীর্ঘদিন ধরেও ফুলটি হচ্ছে না। তারপরে অনেক বছর পরে বা অনেক দিনে যদি বা একটি দুটি ফুল হলো, দেখা যায় যে বাজারে যে পদ্ম ফুলটি বিক্রি করা হয় সেই পদ্ম ফুলটি একটি দুটি ফোটে। এর কারণ কি? এর কারণ হলো যে পদ্ম ফুলটি পুজোতে প্রচুর পরিমাণে, বিশেষ করে দুর্গাপূজাতে বা বিভিন্ন গ্রামেগঞ্জের পুষ্করিণীতে হতে আমরা দেখি, যেটি পুজোতে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়, সেই পদ্ম পুকুরে হয়, অনেক বেশি জল লাগে, অর্থাৎ আমাদের দেশীয় একটি পদ্মের প্রজাতি। তার আবার সাদা এবং গোলাপি দুটি ভ্যারাইটি সাধারণত পাওয়া যায়। আর এই পদ্মগুলো হাইব্রিড পদ্ম এবং বিভিন্ন রকম মানুষের সংকরায়নের ফলে এই পদ্মগুলো সৃষ্টি হয়েছে। এবং এই গাছগুলোর অরিজিন অনেক ক্ষেত্রেই হয়তো বিভিন্ন দেশ আমরা সঠিকভাবে জানি না, তবে এই হাইব্রিড পদ্মগুলোর মধ্যে ক্ষমতা রয়েছে এই ছোট জায়গার মধ্যে অনেক বড় বড় সাইজের অসাধারণ ফুল দেওয়ার। সুতরাং এই হাইব্রিড পদ্মগুলোর সবসময় আপনারা টিউবার সংগ্রহ করে গাছগুলো লাগাবেন। এই টিউবার সংগ্রহ করা এবং রানার সংগ্রহ করা, আপনারা অনেক ক্ষেত্রেই টিউবার সংগ্রহ করতে গিয়ে রানার সংগ্রহ করে নিয়ে আসেন। রানার সংগ্রহ করলে কখনো কখনো গাছটি বেঁচে যায়, কখনো বাঁচে না। আমরা আগের ভিডিওতে এই টিউবার এবং রানারের পার্থক্যটি খুব ভালোভাবে বুঝিয়েছি। সবথেকে ভালো হলো টিউবার এনে গাছটিকে বসানো এবং সেক্ষেত্রে আগের ভিডিওতে দেখানো কিভাবে পদ্মের টিউবার বসাতে হয় সেই ভিডিওটি আপনারা দেখলেই পদ্ম গাছ বসানো একেবারে সহজ হয়ে যাবে। দেখুন, একটি বড় জাতের পদ্মের কুড়ি এসেছে, অর্থাৎ গাছটিকে খুব দেরি হয়ে গেল খাদ্য প্রয়োগের। আমরা গাছটি লাগানোর পরে এই ফ্লোটিং লিভস, অর্থাৎ যেগুলো ভেসে থাকা পাতা, সেই ভেসে থাকা পাতা অবস্থায় বলেছিলাম যে গাছটিকে কোনো রকম খাবার দেওয়ার দরকার নেই। কিন্তু যখন এরকম স্ট্যান্ডিং লিফ এসে গেছে, অর্থাৎ গাছটি বলছে আমি এবারে ফুল দেব, এই ফুল দেওয়ার আগের মুহূর্তেই গাছটি এরকম স্ট্যান্ডিং অর্থাৎ দাঁড়িয়ে থাকা পাতা উপরের দিকে উঠিয়ে দেয়, ও এবারে ফুল দিতে চাইছে। এই সময় যদি ওকে আপনি খাবার না দেন তাহলে হয়তো কখনো ও ফুল আনতেই পারল না। অর্থাৎ পদ্ম গাছে ওভারফিডিং যেমন খুবই ক্ষতিকারক, আবার খাদ্যের যোগান না দেয়া সেটিও সমানভাবে ক্ষতিকারক। এবং দুটি ক্ষেত্রেই পদ্ম গাছ একই রকমের সিমটম দেখায়, পাতাগুলো আস্তে আস্তে ধার বরাবর নষ্ট হতে থাকে। অর্থাৎ আমরা যে এক্ষুনি আপনাদের সার প্রয়োগ করে দেখাবো, সেই অতিরিক্ত সার প্রয়োগ করলে পাতাগুলো জ্বলে যেতে পারে। আবার আপনি যদি ওর প্রয়োজনের খাবারটি না দেন তাতেও ওই পাতাগুলো একই রকমের উপসর্গ দেখাতে থাকবে। এখানে পরপর দুটি লিয়াংলির যে পদ্মের পট দেখুন, দুটিতেই ভোরে ভোরে কুড়ি আসতে থাকবে। এখন সবে শুরু করলো। এখানে দেখুন 1, 2, 3, 4 এবং এই 5 পরপর কুড়ি আনতেই থাকছে। প্রতিদিন সকালে উঠে যদি আপনি দু একটি এরকম ছোট ছোট পদ্ম অর্থাৎ মাইক্রো লোটাসকে আপনি নিতে চান বা কোনো দেবতার পায়ে অর্পণ করতে চান, তাহলে অবশ্যই এই লিয়াংলিকে লাগাবেন। আর এই পদ্মগুলো এত বড় বড়, এত সুন্দর যে আপনার কখনোই মনে হবে না এই ফুলগুলোকে গাছ থেকে ভেঙে নিয়ে নেওয়ার। অর্থাৎ আমরা কিছুদিন পরেই ফুলগুলো ফুটবে এবং ফুলগুলো ফুটলেই আমরা আপনাদের দেখাতে থাকব। পদ্ম গাছে কেন কেমিক্যাল ফার্টিলাইজার এত গুরুত্বপূর্ণ সেটি আপনারা বুঝে নিন। আমরা সবসময় জৈব চাষের পক্ষপাতী, আমরা জৈব চাষ করতে বলি, কিন্তু জৈব এবং অজৈব এটি কোনো বিষয় নয়। বিষয় হলো আমি যদি গাছটিকে যা খাবারের দরকার তা জৈবভাবেও দিতে পারি বা অজৈবভাবেও দিতে পারি। মূল কথা, যদি তার খাদ্যের দরকার থাকে আমাকে খাবার দিতে হবে, সে আমি যে পদ্ধতিতেই দিই না কেন। এই অজৈব খাবারগুলো এত পরিমাণে ব্যবহৃত হয়ে চলেছে কারণ অজৈব খাবারগুলো গাছকে যেভাবে দ্রুত খাদ্যের যোগান দেয় সেটি জৈব খাবার দ্রুত যোগান দিতে পারে না। অর্থাৎ একজন চাষি ভাই যখন চাষ করেন তখন একটা কেমিক্যাল ফার্টিলাইজার দিয়ে যত দ্রুত খাবারটিকে বা শস্যটিকে তৈরি করে নেন এবং যত তাড়াতাড়ি তার রেজাল্টটা দেখতে পান, সেটি কিন্তু একজন চাষি ভাইকে যদি আপনি বলেন যে মাঠ জুড়ে সর্ষের খোল পচা জল বা বিভিন্ন রকমের খাবার দিতে, তিনি জানেন যে সেটি দিয়ে কখনোই সম্ভব নয়। অর্থাৎ খাদ্যের যদি যোগান দিতে হয় অল্প সময়ের মধ্যে খুব দ্রুত, সেক্ষেত্রে কিন্তু আমাদের কেমিক্যাল ফার্টিলাইজার ছাড়া কোনো উপায় নেই। এবং এই পদ্ম গাছ যেহেতু প্রকৃতির মধ্যে অনেক পরিমাণে খাবার পায়, অর্থাৎ যখন এটি কোনো জলাশয়ে থাকে তখন নিয়মিতভাবে ওর প্রচুর পরিমাণে খাবার পেয়ে যাওয়ার সুযোগ থাকে। অর্থাৎ কোনো জলাশয়ে যে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস থেকে শুরু করে বিভিন্ন রকম খাদ্যের যোগান প্রতিনিয়ত হয়ে চলেছে, সেটি কিন্তু আপনার শখের জন্য এই ছোট্ট প্লাস্টিকের গামলার মধ্যে করা টবটির মধ্যে কোনো মতেই সেই খাবারটি নেই। আর এই যে পদ্ম গাছটি এখন ক্ষুধার্ত হয়ে আছে, অর্থাৎ হাংরি, ও এখন খুব খেতে চাইছে। এই মুহূর্তে আপনি ওকে কি খেতে দেবেন? শুধুমাত্র 4টি লেয়ারের গোবর সার আর মাটির লেয়ারের ওপরে গাছটি ওই খাবার খেয়ে এতটা সুন্দরভাবে উঠে দাঁড়িয়েছে। এবারে ওইটুকু জলের মধ্যে অনেক বড় একটি ফুল এবং পরপর ক্রমাগত ফুল আনতে গেলে আপনাকে কিন্তু এই কেমিক্যাল ফার্টিলাইজারের যোগান দিতে হবে। সেই জন্য আমরা পদ্ম গাছের খাবারের ক্ষেত্রে এনপিকে সার প্রয়োগ করব। এই এনপিকে সার কাকে বলে আপনারা বহুবার শুনেছেন এবং আপনারা জানেন। সেটি হলো আমরা যেরকম খাবার খাই, সব খাবারগুলোই কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফ্যাট, এই তিনটি বিভাগে বিভক্ত। আর আমাদের দরকার বিভিন্ন রকমের ভিটামিন। গাছের ক্ষেত্রেও এই তিনটি মূল খাদ্য হলো নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ। এছাড়া গাছের জন্য দরকার অনুখাদ্য। এইবারে আমরা এই এনপিকে সারের যে যোগান সেটি দেব। যদিও এই গাছের ক্ষেত্রে এখন দরকার হচ্ছে ফসফেট এবং পটাশের আধিক্যযুক্ত এনপিকে সার। অনেকেই আমি দেখি বলেন যে ডিএপি দানা দিয়ে দিলাম, যার মধ্যে রয়েছে নাইট্রোজেন এবং ফসফেট। এই নাইট্রোজেন এবং ফসফেটের প্রয়োগের সাথে সাথে আপনাকে পটাশও গাছে দিতে হবে। সেই জন্য যদি খুব ভালো কেমিক্যাল সারের জ্ঞান থাকে, সেক্ষেত্রে আপনারা যেগুলো একটু জ্ঞান না থাকলে ব্যবহার করা যায় না, যেমন ধরুন 0-52-34 বা 12-61 বা বিভিন্ন রকমের যে ফসফেট পটাশের আধিক্যযুক্ত এনপিকে সারগুলো পাওয়া যায়, সেগুলো যদি বুঝে আপনি ইউজ করতে পারেন তাহলে অবশ্যই আপনি ব্যবহার করতে পারেন। তবে এত জটিলতার মধ্যে না গিয়ে খুব সহজভাবে আমিও এখন একটা ব্যালেন্স এনপিকে দেব। ব্যালেন্স এনপিকে কাকে বলে? অর্থাৎ সুফলা 15-15-15, যার মধ্যে 15 ভাগ রয়েছে নাইট্রোজেন, ফসফেট রয়েছে 15 ভাগ এবং পটাশ রয়েছে 15 ভাগ। এই এনপিকে সারের যে কথাটি বললাম সুফলা, এটি হলো দানা সার, অর্থাৎ দানাযুক্ত। আর আমি এখন প্রয়োগ করব একটা পাউডার ফর্মে যে এনপিকে সার রয়েছে, যেগুলোকে 19-19-19 বা 20-20-20 এই রকম নামে বাজারে পাওয়া যায়। চলুন আমরা কিভাবে এই পদ্ম গাছে এবং এখানে যে শালুক গাছগুলো আছে সেগুলোতে কিভাবে এই সারটি প্রয়োগ করব, কতটা পরিমাণে দেব সেটি আপনাদের জানাচ্ছি। বন্ধুরা, আমরা এই পদ্ম গাছগুলিতে প্রথমবারের জন্য দিচ্ছি এনপিকে 20-20-20 পাউডার ফর্মে এই সারটি। আপনারা ইচ্ছা করলে 19-19-19 এই পাউডার ফর্মের সারটিও দিতে পারেন, একই ব্যাপার, দুটির মধ্যেই সমান পরিমাণে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ রয়েছে। এবং যারা দানা আকারে দিতে চান তারা 15-15-15 এই রাসায়নিক দানাটি ব্যবহার করতে পারেন। অর্থাৎ এক্ষেত্রে আপনার ব্যালেন্স এনপিকে দেওয়া হচ্ছে। এই যে সারটি, এই সারটি আমি এক্ষেত্রে 1 চামচ ইউজ করছি। আপনারা প্রথম অবস্থায় যদি ভয় পান বা গাছটি যদি একটু বেশি বেড়ে থাকে তাহলে উঁচু করে নিতে পারেন, বা যদি কম বেড়ে থাকে তাহলে এর কাঁটা চামচের বা একটু অল্প করে এখানে এক চামচ নেবেন। এক্ষেত্রে আমরা একটা অর্ধেক পৃষ্ঠার অর্ধেক অংশটি পেপারের কেটে নিয়েছি। আমরা জলের মধ্যে যেহেতু এই সারটি প্রবেশ করাবো সেই জন্য ডবল ফোল্ড করব। আমরা দেখুন এখানে সারটি দিয়ে দিলাম। এবারে কিভাবে আপনারা এটিকে দেবেন দেখুন, এইভাবে ফোল্ড করবেন, এইভাবে ফোল্ড করবেন যাতে মাটির মধ্যে সারটি প্রবেশ করে যায় এবং প্রথম অবস্থায় ধীরে ধীরে এটি মাটির মধ্যে গুলে যায়। এই ফোল্ডটি হয়ে গেল। এই অবস্থায় আমরা গাছের মধ্যে প্রয়োগ করব। এই নিউজ পেপারের যে কালি, সেটি আপনারা জানেন যে কিছুটা হলেও বিষাক্ত, যদিও এই অনেক পরিমাণ জলের মধ্যে তার কোনো সেরকম বিষাক্ত ক্রিয়া নেই। তবুও আমি এবছরে একটি সহজ পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। অর্থাৎ যারা এই নিউজ পেপার কেটে সারটি প্রয়োগ করতে চান তারা করবেন, আর যদি মনে হয় যে না এই পদ্ধতিটাও অনেক সুন্দর, তাহলে এই পদ্ধতিটাও আপনি করতে পারেন। এবছরে আমি এইভাবে গাছগুলোতে খাবার দেব। গত বছর আমি সাদা পেপারের মধ্যে এইভাবে সারগুলো দিয়েছিলাম। এই যে আপনারা দেখছেন এটি হলো খাম। আপনারা যে কোনো হোমিওপ্যাথি ওষুধের যে পুড়িয়াগুলো দেওয়া হয় বা বিভিন্ন জায়গায় যে বইপত্রের দোকান, তাতে এই ছোট খামগুলো কিনতে পারবেন। এই খামের মধ্যে আমি এই এক চামচ সারটিকে প্রবেশ করিয়ে দেব। আমি এই খামের মধ্যে এক চামচ এই 20 20 20 সারটিকে এখানে প্রবেশ করাচ্ছি। এরকমভাবে আপনি এবার খামটিকে সোজাসুজি মুড়িয়ে দিন। মুড়িয়ে দিলে একইভাবে আপনি সারটি প্রয়োগ করতে পারবেন। বন্ধুরা, যেহেতু পদ্ম গাছের টিউবার এই চারিটির ধার দিয়ে আস্তে আস্তে ঘুরছে শিকড়গুলো, মাঝখানের অংশটি কিন্তু শিকড় নেই বা শিকড়ের আধিক্য নেই, সেই জন্য আমরা যখন এই পদ্ম গাছে সার প্রয়োগ করব, এই পুড়িয়াটিকে এই গাছের মাঝখানের অংশে মাটির মধ্যে প্রবেশ করিয়ে দিলাম, যেটি শালুকের ক্ষেত্রে ঠিক উল্টো। শালুক গাছ আমরা বসিয়েছি টবের মাঝখানে, সেক্ষেত্রে সার দেওয়ার সময় আমরা টবের ধার বরাবর সারটি দেব। আর পদ্ম গাছের টিউবার বসিয়েছিলাম একেবারে ধার বরাবর, ও আস্তে আস্তে পাশ দিয়ে পাশ দিয়ে ঘুরছে, আমরা সারটি দিলাম গাছের মাঝখানে। এখানে আমরা লিয়াংলির মধ্যে সারটি প্রয়োগ করলাম। আর এই যে খবরের কাগজের সারটি, আমি গত বছরও খবরের কাগজ দিয়ে সার দিইনি, এবছর আপনাদের দেখানোর জন্য যেহেতু বানালাম, এটি এই গাছের মধ্যেও আমরা প্রবেশ করিয়ে দিলাম এই সারটি। এটি হলো ব্যালেন্স এনপিকের প্রয়োগ হলো। এবারে আমরা একটা শালুক গাছে সার প্রয়োগ করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমরা শালুক গাছগুলোতে একটু বেশি পরিমাণে সার দিতে পারবো। যদি আপনারা মনে করেন, যদি অনেক বড় জায়গায় শালুক গাছটি লাগানো থাকে, 2 চামচ দিতে পারেন। আমরা খুব উঁচু করে ভরলাম না, কিন্তু 2 চামচ সারটি নিলাম। এই সারের পরিমাণগুলো আপনারা নিজেরা করতে করতে অভিজ্ঞতা সঞ্চয় করবেন। কখনোই যেন অতিরিক্ত সার না হয়ে যায় সেদিকে খেয়াল রাখবেন, কারণ যেমন এতদিন খাবার পায়নি, আবার অতিরিক্ত এই কেমিক্যাল সারের প্রভাবে পাতাগুলো জ্বলে যেতে পারে। সব সময়ের জন্য আপনার গাছের অবস্থা বুঝে আপনি প্রয়োগ করবেন। আমরা হয়তো দেখাচ্ছি 1 চামচ, কিন্তু গাছটি আপনার একেবারেই দুর্বল, গাছটি সার নেওয়ার উপযুক্তই নয়, কিন্তু আপনি সার দিয়ে দিলেন। এই অতিরিক্ত তাড়াহুড়োতে অনেক সময় গাছের যত্নের বদলে অযত্ন হয়ে যায়, সেটি কখনোই করবেন না। এই শালুকের ফুলটি একটি দুটি করে ফুটছে প্রতিদিন। এখানেও দেখুন এই শালুকটি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। আমরা এই হলুদ শালুকটির গাছে সার দিচ্ছি। দেখুন গাছটিকে আমরা বসিয়েছি মাঝখানে, আমরা এই পুড়িয়াটি দিয়ে দিচ্ছি একেবারে ধার বরাবর এবং মাটির মধ্যে আমরা ঢুকিয়ে দিলাম, যাতে আস্তে আস্তে ও গলে গিয়ে পুরো জলটির মধ্যে আস্তে আস্তে সারটি মিশে যায় এবং গাছের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশের একটা ব্যালেন্স তৈরি হয়ে যায়। জল প্রবাহিত হয়নি যে পদ্ম গাছগুলো, সেগুলোতেও আমরা আজকে খাদ্য দিয়ে দেব এবং গাছ বুঝে খাদ্য দেব। যেমন ধরুন এখানে এই গাছটিতে কিন্তু কোনো খাবারের দরকার হবে না, কারণ এর মধ্যে কোনো স্ট্যান্ডিং লিফ নেই। এখানে দেখুন এটি ফ্লোটিং লিভস রয়েছে, অর্থাৎ গাছটি পূর্ণরূপে বাড়েনি। আপনারা এই ধরনের স্ট্যান্ডিং লিফ না আসা অবস্থায় খাদ্য না দিলেই ভালো। আমরা যতটুকু জেনেছি, গাছটি যখন নির্দেশ করবে যে স্ট্যান্ডিং লিফ আসার মুহূর্তে, সেই মুহূর্তেই ওকে খাদ্যের যোগান দেবেন এবং পরবর্তীকালে নিয়মিতভাবে এই ব্যালেন্স এনপিকে বা ফসফেট পটাশের আধিক্যযুক্ত সারগুলো প্রয়োগ করতে থাকবেন। এখানে দেখুন এই গাছটিতে যেরকম মাথা উঁচু করে স্ট্যান্ডিং লিফ এসে গেছে, অর্থাৎ এই গাছটিতে আরও কিছুদিন আগেই খাবারটি দেওয়ার দরকার ছিল, একটু দেরি হয়ে গেছে, তবু আমরা এই গাছটিতে খাবার দিচ্ছি। এখানে বন্ধুরা এই হার্ডি ভ্যারাইটির যে ওয়াটার লিলি বা শালুকগুলো, এগুলোতে প্রচুর পরিমাণে খাবার চায়। এই গাছগুলোতে আমরা 2 চামচ এনপিকে সার এই মুহূর্তে প্রয়োগ করব। এখানে দেখুন অনেক বড় চারি, অনেক বড় জল, এই অবস্থায় গাছটিও পূর্ণরূপে বেড়ে উঠেছে। এখানে আমি অবশ্যই 2 চামচ খাবার নিশ্চিন্ত মনে দিতে পারি। আমরা এই গাছটিতে 2 চামচ ওই ব্যালেন্স এনপিকে প্রয়োগ করছি।
বন্ধুরা, যেহেতু ভিডিওটি বিকালে করছি, ফুলগুলো সব বন্ধ হয়ে গেছে, সকালে ভিডিওটি করলে এই ফুলগুলোকে আপনাদের দেখাতে পারতাম, তবুও একটু দেখে নিন। এখানে আমরা পাশ থেকে দিচ্ছি এনপিকে সারটি, মাঝখানে গাছটি বসানো আছে, আমরা একেবারে পাশ বরাবর এখানে প্রবেশ করিয়ে দিলাম। এই ব্যালেন্স এনপিকে দেয়া সমাপ্ত হয়েছে। এবারে আমরা কয়েকদিন পরেই গাছটিতে সার প্রয়োগ করব, সিউইড এবং হিউমিক অ্যাসিড। সিউইড অবশ্যই পদ্ম গাছে দিতে হবে, কারণ সিউইডের মধ্যে গাছের প্রয়োজনীয় বিভিন্ন উৎসেচক এবং অনুখাদ্য বর্তমান, যেগুলো গাছের বৃদ্ধি, গাছের সামগ্রিক উন্নতিতে সাহায্য করে। এবং হিউমিক অ্যাসিড তো আপনারা জানেনই, ওর গুণাগুণ নিয়ে, এই দুটি সারেরই গুণাগুণ এবং প্রয়োগ নিয়ে পরবর্তী ভিডিও আসবে। আপনারা অতি অবশ্যই আমাদের প্রত্যেকটি ভিডিওর সঙ্গে যোগাযোগ রাখবেন। বন্ধুরা, পদ্ম নিয়ে আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।